ইয়ে নাও তো, বাদাম নাও তো বাবুর জন্য, বাদাম পছন্দ করে। হয়েছে না হলো?
কত? এক জায়গায় হাফ কিলো করে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ শুভ নববর্ষ। আর আজকে শুভ নববর্ষে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো আছো আশা করছি, সবাই অনেক আনন্দ করছো, কারণ আজকে পয়লা বৈশাখ আর আজকের দিনে তো সবার বাড়িতে সেই আনন্দ হয়, খাই দাই সেই ব্যাপার, নতুন নতুন জামা কাপড়।
ধুলা উঠছে কচি, চোখে ধুলা পড়ছে।
তো যাই হোক, আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো সকলকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো শুভ নববর্ষের এই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, এটা কয়েকদিন পরেই আমি শেয়ার করছি, কারণ এই কয়েকদিন আমি দিব দেব করে দিতে পারিনি, তবে এটা পয়লা বৈশাখেরই ভিডিও। তো যাই হোক, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আমার ভিডিও যে যেখান থেকেই দেখছো তাদের অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। প্লিজ সবাই সঙ্গে থাকো, আর কেউ স্কিপ করো না, কারণ একটু কষ্ট হয় যখন স্কিপের মাত্রাটা খুব বেশি দেখতে পাচ্ছি, তো একটু মনের মধ্যে কষ্টই হয়। তো যাই হোক, কাউকে কিছু বলার নেই, অনুরোধ করলাম এইটুকুই। তো অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সবাই পাশে থেকো। তো দেখো প্রচুর হাওয়া হচ্ছে আজকে পয়লা বৈশাখে, একদম বিকেল টাইমে, এটা সাড়ে তিনটার দিকে আছে সময়টা, প্রচুর হাওয়া হচ্ছে আর এত ধুলা উঠছে কি বলবো আর। তো আমরা বাইরেই বসেছিলাম, সকাল থেকে কেমন একটা গরম ভাব ছিল, তো সেই জন্য সকালেই মানে আমরা ভাবছিলাম যে আজকের দিনে এত গরম পড়েছে,
ওরে বাবা, আমাদের মেলা যাওয়া হলো না,
মানে অস্থির একটা ভাব। তো দেখছি ঠিক আড়াইটে তিনটের থেকে কেমন একটা এই যে ঝোড়ো ঝোড়ো ভাব, তো এই যে ঝড় উঠে গেছে।
কেমন করে যাব রে বাবা, এত হাওয়া হাওয়া হচ্ছে।
তো এটাই তোমাদের সাথে শেয়ার করছি, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর যেহেতু পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখে তো চড়ক মেলা হয়, তা আমাদের এখানে মেলা হবে, কিন্তু যাওয়ার কথা তো আমরা ভাবছি, এখন কি হবে জানি না, যেতে পারবো কি পারবো না, মনটাও খারাপ করছে, কারণ প্রতিবার যাই, এখন তো আর সেরকম কোনো মেলা অনুষ্ঠান থাকে না, তো এই ছোট ছোট মেলাগুলোই আর কি আনন্দ উপভোগ করার সুযোগ।
হুম, এবার কেমন করে মেলা যাব আমরা?
তো দেখি ঝোড়ো হাওয়াটা যদি থেমে যায়, সব কিছু ঠিক হয়ে যায়, তাহলে যাব।
হুম হুম
নে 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 ডালে দেবো।
হুম আদৌ না মাইয়া।
তো সবাই ভিডিও কন্টিনিউ করতে থাকো।
ডাল রান্না হবে রে। ওই তো ওই তো দাদা <laughs> ভয় পাচ্ছে পুচরি এত বিটু না। হ্যাঁ আম পড়ে গেল রে। তো ধুলার মধ্যে বসে আছে। দেখ তো ধুলা, ইয়েটা নিয়ে যাও, বেডশিটটা। নুকা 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 আমার নুকা নুকা রিয়া রিয়া
চলো ওইদিকে যায় না, এখানে এখান থেকে দেখো, আমরা সবাই দেখবো, এখান থেকে দেখবো আমরা।
ᱪᱮᱬᱮ ᱠᱚ ᱪᱩᱠᱩᱜ ᱠᱟᱱᱟ ᱚᱠᱟᱨᱮ? ᱟᱨᱮ ᱵᱟᱯ, ᱟᱨ ᱩᱱᱠᱤᱱ ᱩᱱᱠᱤᱱ ᱵᱚᱞᱮ ᱠᱤᱱ ᱪᱟᱞᱟᱜ ᱠᱚ ᱢᱩᱱᱰᱟᱹ ᱠᱤᱱ ᱛᱤᱭᱟᱹᱜ ᱟᱠᱟᱫᱟ᱾ ᱦᱩᱸ
প্রচুর প্রচুর হাওয়া হচ্ছে বন্ধুরা। আর দেখো হাওয়া হতে হতে একদম বৃষ্টি নেমে পড়লো, বৃষ্টির সাথে ছোটো ছোটো শিল পড়ছে। দেখো তোমাদেরকে কতটা দেখাতে পারছি, বুঝতে পারছো কিনা জানি না, ছোটো ছোটো সাদা সাদা ওগুলো সব শিল। দেখো কয়েকটা আমি হাতে তুলেছি, এই যে দেখো ছোটো ছোটো প্রচুর প্রচুর পড়েছে। তো পয়লা বৈশাখের দিনে এরকম শিল বৃষ্টি হাওয়া ঝোড়ো হাওয়া হয়ে গেল, তো জানি না পুরো মাসটা কী হবে বৈশাখ মাসে। তো এরই মধ্যে ঝটপট আমি উনুনটা ইয়ে করে দিলাম, টিন দিয়ে ঢেকে দিলাম যাতে ভিজে না যায়, কারণ ওখানে প্রতিদিন রুটি করি বিকেল টাইমে, তো পাতা টাতা সব ঝরে পড়ে, ওগুলো দিয়েই রুটি করি। তো এইবার বৃষ্টি চলে এলো, এবার তো টেনশন কী করে মেলায় যাবো। আর মানে ভালো লাগে মেলাতে গেলে ঘুরতে, একটা সুযোগ পাওয়া যায় যে বাইরে থেকে একটু ঘুরে আসি, তাছাড়া তো বাইরে যাওয়াই হয় না। তো প্রচুর মানে শিল পড়ছিল, প্রচুর একদম অনেক পড়েছে, ছোট ছোট তো কিছুক্ষণ পরেই গলে যাচ্ছে। তো বন্ধুরা কার কার ওখানে পয়লাবৈশাখে কার কার বাড়ির পাশে আর কি যে যেখানেই থাকো সেখানে পয়লা বৈশাখের দিন ঝোড়ো বৃষ্টি কিংবা শিল পাথর পড়া এরকম কিছু হয়েছে নাকি একটু জানাবে কমেন্টে প্লিজ। আমাদের এখানে তো প্রথম দিনে একেবারে হয়ে গেল। এই যে দেখো ছোটো ছোটো গোল গোল। তো মেয়েকেও দেখালাম, মেয়ে তো বলছে আইসক্রিম আইসক্রিম। তো এই বৃষ্টিতে একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল, কিন্তু মেলাগুলো তো মাঠের মধ্যে হয়, তো সেখানে তো কাদা হয়ে গেল, জল জমে গেল। এখন ওটাই ভাবছি কি করে যাব, যাব কি যাব না, আদৌ মেলা হবে কি হবে না, সেটাই চিন্তা চলছে। তো সবাই সঙ্গে থাকো আর দেখতে থাকো আর পাশে থাকো। তো বন্ধুরা আমরা দেখো চলে এলাম মেলায়। মেলা এখানে কেবল দোকানপাট সাজানো হচ্ছে, আর এখন সাড়ে সাতটা বাজে। তো আমরা ভাবতে পারিনি যে মেলা বসবে, আমরা ভাবলাম যে চলো একটু বেরিয়েই আসি, ঝড় বৃষ্টি যখন থেমেই গেল তো একবার ঘুরেই আসি, দেখি কোথাও হচ্ছে কি না। তো সত্যিই মেলা বসেছে, আর মাঠেও জল কাদা আছে, ওরই মধ্যে হচ্ছে চলছে মেলা।
তো এতক্ষণে, এর আগে অন্য অন্য বারে এতক্ষণে মেলা প্রায় জমজমাট হয়ে যায়। তো এবার তো সেই যখন মেলা বসবে সেই টাইমটাতেই এই অবস্থা। তো দেখো দোকানপাট বসেছে, ওই যে দূরে খুঁটি পোতা আছে ওখানে ঘোরানো হবে, কিন্তু এবার তো সাড়ে সাতটা বেজে গেছে, তাও ঘোরাচ্ছে না, কারণ ওখানে মাইকিং করে দিয়েছে যে প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা একটু দেরি করছি, কিন্তু আমরা তো বেশিক্ষণ থাকবো না, তো মেলাতে একটু ঘোরাফেরা করছি।
দেখলা কয় টাকা ছিল?
তো তোমরাও একটু মেলাটা দেখে নাও আমাদের সঙ্গে।
আর কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে চড়ক গাছ ঘোরানো হবে। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের একটু দেরি হচ্ছে, আপনারা সকলেই বুঝতে পারছেন। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা একটু লেটে ঘুরাবো, তাছাড়া আমরা আর একটু আগে ঘুরে যেতে পারতাম। দুঃখিত, প্রাকৃতিক দুর্যোগের কারণে একটু দেরিতে আমরা ঘুরাতে বাধ্য হচ্ছি।
তো বন্ধুরা এই যে মাঠের মধ্যে মেলা বসে গেছে, দোকানপাট বসছে আরও। তো এবার মেলাটা তো আগেই বললাম দেরি করে বসেছে, আর এখন সাড়ে সাতটা থেকে পৌনে আটটার মতো বাজতে চললো। তো আমরা কিছু জিলাপি নিয়ে নিলাম জিলাপির দোকান থেকে। মেলায় এলে জিলাপি না নিলে হয়, আমার তো লাগবেই। আমি জিলাপি খেতে খুব পছন্দ করি, জানি না তোমাদের কেমন লাগে, আমার খুব ভালো লাগে। তো জিলিপির দোকান থেকে জিলিপি নেওয়া হয়ে গেল, এবার অন্যদিকে চলে গেলাম। তো ছোট্ট একটু মেলা তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর মেলাতে আমরা বেশিক্ষণ সময় কাটাবো না, আশা করি নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো সবাই একটু কমেন্ট করে দিয়ে পাশে থেকো বন্ধুরা, সবাই ফুল ভিডিও দেখে নিও। আর এই যে আমি মেয়ের জন্য কিছু খেলনা কিনে নিলাম, তোমাদেরকে তো বলেছি, তারপরে ও আবার নেবে। তারপরে এই যে এই পুতুলটা কিনে দিলাম। মানে কি বলবো, যার যেটা দেখছে, বেলুন তো লাগবে, যতবার মেলাতে যাবে ততবার বেলুন লাগবে। তারপরে ছেলের জন্য একটু বাদাম নিয়ে নিলাম। তারপরে কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, লোকজন দেখছিলাম। তারপরে দেখছি না মেলা কমিটির কোনো তোড়জোড় দেখছি না চড়ক ঘোরানোর জন্য। তখন ভাবলাম আর থাকা যাবে না, ছেলে বাড়িতে একা আছে, তো আমরা বেরিয়ে গেলাম। তো বন্ধুরা এই ছোট্ট একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি ভালো লেগেছে। তো সবাই একটু পাশে থেকো, কমেন্ট করো, আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। সবাই পরবর্তী ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। Tata, bye bye. আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।